আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মাধ্যমে কথা বলে দিয়েছেন, একমাত্র আল্লাহর আনুগত্য করতে হবে, আর কারো করা যাবে না। মোমেন ব্যক্তির প্রতি তৌহিদের ছয় নম্বর দাবি হলো কেবলমাত্র আল্লাহকে ভয় করতে হবে, আর কাউকে ভয় করা যাবে না। ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে, তিনি ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। এর ব্যাখ্যা হচ্ছে আমার হায়াত আর মৌতের মালিককে? সবাই বলেন। এই কথা যদি বিশ্বাস করি, হায়াত আর মৌতের মালিক আল্লাহ, এটা যদি বিশ্বাস করি, তাহলে মনের মধ্যে আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে? একজন মোমেনের মধ্যে একজন মোমেন বিপদে পড়ে ততটা পেরেশান হবে যতটা তার মধ্যে ইমানের কমতি থাকবে। আবার বলি, বোঝার জন্য, মনে রাখার জন্য, একজন মোমেন বিপদে পড়ে অতটা পেরেশান হবে যতটা তার ইমানের কমতি হবে। যদি তার ইমান মজবুত হয় যে আল্লাহ যা করবেন তার ফয়সালার এক চুল বেশি কিছু হবে না, এইটা যদি জানা থাকে, সে বীর পুরুষ হবে, সাহসী হবে, নির্ভীক হবে, আল্লাহর হুকুম অনুযায়ী সে তার কাজ করে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো, যতটা সম্ভব আল্লাহকে ভয় করো, আর মরে যেও না এমন অবস্থায় যে তখনও তুমি মুসলমান হয়ে সারনি। পরিপূর্ণ মুসলমান হও, তার মানে মৌতের জন্য আপ টু ডেট থাকো। এখন যদি মৌত হয়, মৌতটা যেন ইমানের সাথে হয়। আল্লাহকে এরকম ভয় করো, প্রকাশ্যে, গোপনে, রাতে, দিনে, সর্বাবস্থায় ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে, কারণ তিনি আমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَيَعْلَمُ مَا فِي الْبَرِّ وَالْبَحْرِ وَمَا تَسْقُطُ مِنْ وَرَقَةٍ إِلَّا يَعْلَمُهَا। আল্লাহ বলেন, আমি স্থল ভাগে কি হয়, দরিয়ার অতল তলদেশে কি হয়, সব আমি জানি। শুধু তাই নয়, পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি পড়ে যায়, কোন দেশের কোন গাছের কোন পাতা পড়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার খবর হয়ে যায়। পাতা পড়ার খবর যিনি পান, আমরা কোথায় কি করি তিনি তা টের পান না। এই জন্য কলিজার মধ্যে ভয় রাখতে হবে কার? জোরে বলেন। কেবলমাত্র আল্লাহকেই ভয় করতে হবে, আর কাউকে ভয় করা যাবে না। কলিজার মধ্যে ভয় এটাই থাকতে হবে, তিনি দেখছেন, তিনি শুনছেন।
আল্লাহ তাআলা বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মা'হুম আইনামা কানু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমরা যেখানে তিনজন, তিনজনে মিলে অন্ধকারে কোন রুমের ভিতরে অথবা কোন জায়গায় তিনজনে সলা পরামর্শ করতেছো, গোপন পরামর্শ, কারে মারবা, কারে ধরবা, কারে গুলি করবা, কারে গিলে ফেলবা, কার সর্বনাশ করবা, এই যে তিনজনে যখন পরামর্শ করো, মনে রেখে দিও ওখানে তোমরা শুধু তিনজন নও, ওখানে আর এক সত্তা আছে যার নাম আল্লাহ। যদি বিশ্বাস করতাম আমরা ভালো হয়ে যাইতাম, ঠিক না ভাই? যেখানে তোমরা পাঁচজন, ওখানে ষষ্ঠ আল্লাহ। এর চাইতে সংখ্যায় যদি কম হও, এর চাইতে সংখ্যায় যদি বেশি হও, বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ সেখানেই। আল্লাহ এগুলি বিশ্বাস করার তৌফিক যেন আমাদেরকে দেন, আমরা বলি আমিন। মোমেন বান্দার প্রতি তৌহিদের সপ্তম নম্বর দাবি, কেবলমাত্র আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। হেদায়েত কেউ করতে পারবে না। পীর সাহেব হেদায়েত করতে পারবে? পারবে না। কোন কোন পীর তারে হেদায়েত করে কিনা তাই দেখুক, সে হেদায়েত করতে পারবে না। পীরে পারবে না, মৌলানায় পারবে না, মুহাদ্দিসে পারবে না, সাহাবীরা পারবে না, নবীরাও হেদায়েত করতে পারবে না। আশ্চর্য হয়ে যেতে পারে, নবীরা হেদায়েত করতে পারবে না, কেমন কথা? হ্যাঁ, এটাই কথা। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী যাকেই খুশি আপনি তাকে হেদায়েত করতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আসলে আল্লাহ তাআলা যাকে খুশি তারই হেদায়েত দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যদি হেদায়েত থাকতো তাহলে সব কাফেরগুলিকে তিনি হেদায়েত করে ভালাইতে পারতেন। সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েতের মালিক কে? এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, হেদায়েতের মালিক যখন কেবলমাত্র আল্লাহ, তখন তার কাছে হেদায়েত চাও।